ডিবি হারুনের নাকি ভাতের হোটেল ছিল, সে সেখানে মানুষকে নিয়ে ভাত খাওয়াইতো, তারপর অত্যাচার করতো। ডিবি হারুনকে তো দেশ ছাড়া করলেন, তাহলে এরা কারা? এরা কি ডিবি হারুনের বংশধর? আমার তো মনে হইতেছে এরা ডিবি হারুনের বংশধর। একটা পাগল বিশ্ববিদ্যালয়ে ঢুকলো, তাকে ভাত খাওয়ানো হলো, ক্যামেরা অন করে তাকে হত্যা করা হলো, ভিডিও করা হলো, আনন্দ করা হলো। মানুষের জীবনের কি কোনো দাম নাই? আমি কনফার্ম এরা ডিবি হারুনের বংশধর। কোটা আন্দোলনের সময় ছাত্রদের উপর নির্বিচারে গুলি করা হতো। আমার লজ্জা হচ্ছে, আমি মিছিলের সামনে ছিলাম কোটা আন্দোলনের সময়, পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিলাম। আমি লজ্জিত। একটা মানুষের জীবন এত সস্তা হইতে পারে না। বিশ্ববিদ্যালয়ে মানুষ হত্যা করা শেখানো হয় না। এদের বিচার চাই। এটা নিয়ে কথা বলুন, সবাইকে কথা বলতে হবে। কালকে এরা এই পাগলের জায়গায় আগামীকাল আপনি আমি সবাই থাকতে পারি। বাংলাদেশের নাগরিকদের বলবো, এটা এরা আগেরকার রাজা জমিদারদের মতো মনে করছে যে তাদের বাসায় কেউ ঢুকলে তাকে হত্যা করে দেওয়া হবে, কোনো বিচার হবে না। এরা হাসির ছলে মানুষের জীবন নিতে পারে, এরা কিভাবে ছাত্র হয়? ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই হত্যার যেন যথাযথ বিচার হয়, একজনও যেন বাঁচতে না পারে। কারণ মানুষের জীবন এত সস্তা নয়। যেখানে নির্বিচারে মানুষ মারা হয়, ভাত খাওয়াইয়া আনন্দ কইরা নাচানাচি কইরা মানুষকে হত্যা করা হয়, সেখানে উন্নয়নের দরকার নেই। যদি দেশ চালাইতে না পারেন তাহলে ছাইড়ে দেন।